ভাই লটে আমি 1,22,000 টাকাকে দিতাম, কিন্তু ভাই গরু বেচবো নিয়াত আছে 1,17,500।
আজকে 12 পিস? হ্যাঁ, 1,17,500।
জি ভাই, তো জান আপনার কথাই হলো 1,17,000।
ভাই সমান সমান করে দেওয়া যায় না? 17 করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের সোহেল ভাই আজকে কিন্তু বিগ বিগ সাইজের এক সারি কিন্তু গরু কালেকশন করছে।
আর ক্যামেরায় হেভি লাগছে, ওর চাইতে ক্যামেরায় আর মেলা ভালো লাগছে।
এই গরুগুলো কিন্তু প্রতিটা গরু হচ্ছে আপনার খামার উপযোগী, সুন্দর সুন্দর লাল লাল কালারের গরু সবই। তো চলুন আমরা কথা বলবো সোহেল ভাইয়ের সাথে এবং তিনি এই গরুগুলা কেমন দামে বেচাকেনা করবে আপনাদের মাঝে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো। যারা 26 সালের জন্য গরু নিতে চাচ্ছেন খামারের জন্য, তারা কিন্তু এই লটটা সংগ্রহ করতে পারেন। একেবারেই কিন্তু পানির দরে নিতে পারবেন আজকে এই লটটা। তো চলুন আমরা কথা বলবো একটু সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই গরু আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
গরু আজকে মোটে ভাই 12 পিস গরু দেখাবো ভাই।
12 পিস, এক সারি একেবারেই, এই মাথা থেকে ওই মাথা।
জি ভাই, এক সারি ভাই একেবারে, এই মাথা থেকে ওই মাথা ভাই,
আচ্ছা, সব তো একই সাইজের নাকি ভাই?
একই সাইজ ভাই, 18-19 আছে ভাই। হ্যাঁ ভাই।
18-19 এরকম। আচ্ছা, এগুলো কি দাতা না আদাতা ভাই?
ভাই এগুলা মানে কি বলবো, মানে 12টা গরুর মধ্যে 10টা গরুই দাতা।
আর দুইটা শুধু আদাতা আছে।
হ্যাঁ আদাতা আছে, তবে রোজার ঈদেও ওই দুটা বের হয়ে যাবে ভাই।
সবই তো, আচ্ছা সবই তো শাহিওয়াল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল, একটা পাকিস্তানি শাহিওয়াল আছে।
আচ্ছা, তো আজকে কি পানির দরে পাবে দর্শকে?
ইনশাল্লাহ ভাই চেষ্টা করব অবশ্যই
আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের।
ইনশাল্লাহ ভাই।
বন্ধুরা, আমাদের সোহেল ভাইয়ের সিরিয়ালে 1 নম্বর গরু একটি খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি শাহিওয়াল ব্রিডের গরু। এটা কি ভাই দাঁত হয়েছে?
ভাই এটা অলরেডি দুইটা দাঁত চলে আসছে ভাই।
আচ্ছা, দাঁতে দুইটা হয়ে গেছে। এই যে দেখুন, একদম কানকুন কিন্তু একবারে ফ্রেশ, বিগ সাইজের গরু, চকচক করতে আছে কিন্তু, ক্যামেরাতেও কিন্তু চকচক করতে আছে।
জি, আর বডিটা দেখছেন ভাই একদম চকচকা। হ্যাঁ ভাই,
আচ্ছা, ওজন কেমন আসতে পারে সোহেল ভাই?
ওজন এটা ভাই 5 মণ হবে না, 4.5 মণ প্লাস ভাই।
আচ্ছা, 4.5 মনে একটু বেশি পাবে।
হ্যাঁ একটু বেশি পাবে ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম দর রাখছে 1,33,000 ভাই।
1,33,000। এর ভিতর কি সোহেল ভাই দাম দর করার সুযোগ আছে?
জি ভাই। ভাই সুযোগ আছে, শেষে একটা ধামাকা অফার দিব।
শেষে তো পুরো লটই একটা ধামাকা থাকছে নাকি?
হ্যাঁ ধামাকা অফার অবশ্যই আছে ভাই, ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা, 1,33,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে।
আছে, আছে ভাই ইনশাল্লাহ ভাই।
প্রতিটা গরুতে দাম করতে পারবেন আপনারা। খুবই সুন্দর সুস্থ সবল গরু। আচ্ছা, 2 নাম্বারটা একটু দেখি সোহেল ভাই।
ভাই 2 নম্বর গরু কি বলবো ভাই, একদম রসগোল্লা ভাই।
আজকে তো একদম দেখছি রসমালাই নিয়ে হাজির হয়ে গেছেন।
হ্যাঁ ভাই, ভাই মাজাটা দেখেন ভাই, দেখলে ভাই একটা আকর্ষণীয় মাজা ভাই।
আচ্ছা আচ্ছা, এটারও দাঁত হয়েছে না?
এটা দুই দাঁত চলে এসছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটাও কিন্তু দাঁতে দুইটা। এটার ওজন কেমন আছে সোহেল ভাই এখন?
এটার ওজন ভাই ওইটার চাইতে 10 কেজি মাংস বেশি হবে ভাই।
আচ্ছা, 10 কেজি একটু বেশি আসবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, সবই কিন্তু বড় বড় সাইজের গরু এটাতে কিন্তু।
হ্যাঁ ভাই, মানে জায়গা স্বল্পতার কারণে ভাই একদম সম্পূর্ণ দেখানো যাচ্ছে না, জায়গা একটু কম ভাই, দেখতে পাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে এই যে দর্শক দেখুন, এই মাথা থেকে ওই মাথা কিন্তু একদম গরু আর গরু। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম দর চাচ্ছে ভাই 1,35,000 ভাই।
1,35,000।
জি হ্যাঁ, হালকা পাতলা দামের সুযোগ আছে ভাই।
এর ভিতর দাম দর করে নিতে পারবে দর্শকেরা। আচ্ছা, তারপরেরটা একটু দেখি আমরা।
বিস্কিট কালারের গরু দর্শক, ওটাও কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের একটি গরু।
জি জি ভাই।
এটা কি ভাই দাতা না দাতা?
এরা দাঁত ইছে ভাই, এটাও দুই দাঁত, একটা দাঁত পড়েছে ভাই কেবল
আচ্ছা, এটাও দাঁতের দুইটা। আচ্ছা আচ্ছা, কি ভাই দাতা বিস্কিট কালারটা 3 নাম্বার?
ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত আসেনি ভাই, এক দাঁত হয়েছে কেবল।
আচ্ছা আচ্ছা, নতুন ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন ভাঙছে ভাই।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন?
এটার দাম যাচ্ছে আছে ভাই 1,23,000 ভাই।
1,23,000।
জি।
ওজন কেমন আসতে পারে সোহেল ভাই এটার?
ওজন এটা ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস।
জি ভাই।
দর্শক 1,23,000।
হাইটও অনেক ভাই, হাইট ভাই 52 ইঞ্চি হবে ভাই।
হাইট কেমন আছে? 52 ইঞ্চি আছে।
জি ভাই।
আচ্ছা, 1,23,000 নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, পরেরটা একটু দেখি। দর্শক টোটাল 12 পিস গরু কিন্তু আছে, একেবারে এই মাথা থেকে ওই মাথা, সবই কিন্তু সুন্দর সুন্দর গরু, কে চেয়ে কেউ কম নাই আজকে।
ভাই, দেখলেই একটা পছন্দ হবে আর কি,
আর আইসা যদি দেখেন অবশ্যই কিন্তু গরু পছন্দ হবে আপনাদের।
আরো বেশি ভাই ভালো লাগবে
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা 100 ব্রিডের শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল, যেমন লাভি, কম্বল, চুট সব দিক দিয়ে ভালো আছে।
জি, সব দিকে পারফেক্ট ভাই, মাথাটাও একটা আকর্ষণীয় মাথা।
আচ্ছা আচ্ছা, শিং আছে যে দেখেন, শিংকলি আছে।
হ্যাঁ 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 ভাই, এটারও দুই দাঁত চলে এসছে
এটা কি দাঁত হয়েছে ভাই? আচ্ছা, তো দুই দাঁত চলে এসছে। কত চাচ্ছিলেন এটা?
ভাই। এটার দাম দর রাখছে 1,21,000।
1,21,000।
জি।
আচ্ছা, আপনারা এখানে এসে দেখে শুনে নিতে পারবে দর্শকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে ভাই,
আচ্ছা দর্শক, একেবারে ফুল ফ্রেশ গরু নিতে হলে চলে আসতে হবে সোহেল ভাইয়ের কাছে, আইসা যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবে।
একদম সুস্থ সবল ভাই গরু। হ্যাঁ ভাই, এখানে বাড়িতে আসলে আমি মনে করি ভাই আরো 2000 টাকা করে গরু প্রতি আমি বেশি পাবো, এটা আশা আছে
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তারপরে গরুটা একটু আমরা দেখি, 5 নাম্বার গরু, খুবই কালারফুল একটি গরু। এই যে দেখুন, এটা দাঁত হয়েছে ভাই?
ভাই। এরা আরো দুই দাঁত চলে আসছে।
এটারও দাঁতে দুইটা।
জি।
আচ্ছা, এটার ওজন কতটুকু আছে এখন?
এটার ওজন ভাই 4 মণ 10 কেজি পিওর মাংস পাবে শুধু।
4 মণ 10 কেজি মাংসই পাবে।
জি জি।
দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম দর রাখছে 1,19,500।
1,19,500।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তারপরেরটা একটু দেখি, দাম করার সুযোগ আছে দর্শক।
হালকা পাতলা আছে ভাই।
প্রতিটা গরুতেই আপনারা দাম করতে পারেন এবং প্রতিটা
হ্যাঁ, তবে ভাই এক্সেস অনলাইনে দাম চাইনি ভাই, বেচার জন্য চাই ভাই।
না সীমিত, হ্যাঁ বিক্রি যেটা বিক্রি করতে পারবেন ওটা দিলে সবথেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই যে এটা আপনার হচ্ছে 6 নাম্বার গরু, কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, লাভি গরু, লাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট আছে।
ডবল নাভি গরু, মাজা সবই দিকে পারফেক্ট ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই?
এটার ওজন ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। কেমন চাচ্ছিলেন দাম?
এটার দাম 1,23,000 এটাও।
1,23,000 এটাও।
জি।
আচ্ছা, আজকে তো একেবারে জেল মারতে আছে গায়ে।
হ্যাঁ ভাই, ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে গরুগুলা পার্সেন্টেজ সব দিকে, মাংস সব দিকে ভাই, মাংসের ওজনের নিলে দিতে পারবো ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরটা একটু দেখি আমরা, 7 নাম্বার গরু, এটাও একটি শাহিওয়াল ব্রিডের নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটার মাথাটা খুবই আকর্ষণীয়।
এটা তো মনে হয় দাঁত হয়ে গেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা দাঁত অলরেডি চলে আসছে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু দাঁতা একটি গরু, খুব সুন্দর, হাইট ভালো আছে, কালার গঠন সব দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ জি জি ভাই, ওজন এটা ভাই 4 মণ পাবে পিওর মাংস।
আচ্ছা, ওজন কেমন আছে ভাই এটার এখন? 4 মণ পাবে পিওর মাংসই একদম।
জি।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা 1,18,000 দাম, কিন্তু ভাই 18 না, 1,16,000 দাম।
আচ্ছা, 1,16,000 টাকা দাম।
জি ভাই।
আচ্ছা, 2,000 তাহলে কমে গেল এখনই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কমে গেল। আর আপনার চ্যানেল দেখে এলে আরো 1000 মাইনাস করে দেবো ভাই।
আরো কম আছে, 17 হয়ে যাবে।
হ্যাঁ, 17 হয়ে যাবে ভাই।
আচ্ছা দর্শক, তাহলে আপনারা যদি আসেন তাহলে কিন্তু 1,17,000 টাকা পড়বে এই গরুটা।
জি ভাই।
তারপরেও যদি কথাবার্তা বলতে চান বলতে পারবেন, সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভাই, একটু সুযোগ আছে ভাই, ছাড় আছে।
আচ্ছা, তারপরেরটা একটু দেখি আমরা, 8 নাম্বার গরু নাকি ভাই?
জি ভাই, 8 নম্বর গরু।
আচ্ছা, 8 নাম্বার গরু, খুবই সুন্দর, সুস্থ সবল, শিং একেবারে খাড়া হয়ে আছে, দাঁতেও মনে হয়েছে না ভাই?
খাড়া হয়েছে ভাই, খালি খাওয়াতে হবে ভাই, খালি বডিটা, হ্যাঁ ডবল গরু ইয়া বলে খালি খাওয়াতে হবে ভাই, খাওয়ালে আরো ডবল হয়ে যাবে ভাই।
দাঁতও হয়েছে এটা। এগুলা গরু তো সোহেল ভাই রেডি গরু বললে চলে একেবারে।
এটা ভাই রোজার ঈদে বাইর করতে পারবে একদম 100%।
আচ্ছা, রোজাতে তো বের হয়ে যাবে, তারপর তো কুরবানির সময় আছে।
হ্যাঁ যদি মনে করে যে ভাই বের করে আবার আর এক চালান গরু খামারে ঢোকাবে, এটি কিন্তু খামারওয়ালার ভাই একটি বেনিফিট যে একটা গরু একটা বছর পাইলে পুষিয়ে দেখবে যে খাবারের টাকা হচ্ছে না, কিন্তু ঘরে দুই প্রজেক্টে গরু পারলে ভাই ইনশাল্লাহ লাভ হতেই হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। তো দর্শক এই যে দেখেন সুন্দর কথা কিন্তু, যারা বছর ধরে গরু পুষতে চান তাদের কিন্তু লাভই হয় না। যারা দুই চালান গরু, হ্যাঁ দুই চালান গরু যদি বিক্রি করে সেক্ষেত্রে কিন্তু একটা লাভ দেখতে পাবে।
খাবারের দাম বেশি ভাই। হ্যাঁ ভাই রোজার ঈদে কষার কাজ বেশি দেবে মাংসের ওজনে, যদি ক্যাশও হয় কিংবা একটা গরুতে 5,000 10,000 যদি লাভও হয়, তো আর 2 মাস 2.5 মাসের জন্য দাতালা গরু নেবে ভাই, রোজার কুরবানির ঈদে ভাই অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই লাভ দিয়ে ওই টাকার খাবার হয়ে যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে টেকনিক করে যদি একটু ব্যবসা করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে লাভবান হবেই।
হ্যাঁ অবশ্যই লাভ হবে ভাই।
এটা কেমন চাচ্ছিলেন?
ভাই এটার দাম দর চাচ্ছে 1,20,000।
1,20,000।
জি ভাই।
দাঁতে দুইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ দাঁত দুইটা খালি ফ্রেম পাবে আর ডবল মানে বডি হয়ে যাবে খাওয়াইতে পারলে ভাই, ডবল হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, বডি ডবল হয়ে যাবে কিন্তু খাওয়াইলেই। 1,23,000 নাকি ভাই?
জি ভাই 1,23,000
1,23,000 টাকা সিঙ্গেলে, দাম দর করার সুযোগ আছে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, 9 নাম্বারটা একটু আমরা দেখি।
চলে।
9 নাম্বারটা তো আরো বিশাল দেহের গরু, পাকিস্তানি শাহিওয়াল, কালার শিং এক কথায় অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই, আর কালারটাও দেখছেন মাথা নষ্ট করা কালার ভাই, অসাধারণ। বডি টডি ভাই সব দিকেই পারফেক্ট।
এই যে দেখেন বডি হাইটও ভালো আছে, কালারও ভালো।
মাথার কাছে ধরেন দেখেন একটা আরো সুন্দর লাগবে ভাই।
এই যে দেখেন মাথা, এই যে দেখেন শিংটা দেখেন খুব সুন্দর, মানে কিন্তু শিং একটু চুক্ষা আছে। ওজন কেমন আছে ভাই এখন?
হ্যাঁ এই ওজন ভাই এটা 4.5 মণ হবে না ভাই, 4 মণ 10 কেজি পিওর মাংস পাবে শুধু।
আচ্ছা, মাংস পাবে 4 মণ 10 কেজি।
জি ভাই 1,19,000 দাম ভাই।
কেমন চাচ্ছিলেন এটার দাম? 1,19,000।
জি ভাই।
দাম করার সুযোগ আছে সোহেল ভাই?
ভাই আপনার জন্য ছাড়, আপনার চ্যানেল দেখে আসলে ভাই 1,17,000।
1,17,000 চ্যানেল থেকে আসলেই।
জি ভাই। হ্যাঁ আসলে বললে যে ভাই রাজীব ভাই চ্যানেল থেকে ভিডিও দেখে আসছি 1,17,000।
আচ্ছা দর্শক 1,17,000 টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, যদি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
জি ভাই।
আচ্ছা, 10 নাম্বার গরু, বিস্কিট কালার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বিস্কিট কালার ভাই।
আচ্ছা, তবে গরু কিন্তু একদম ফুল ফ্রেশ,
ভাই ফুল ফ্রেশ, সুস্থ সবল, সব দিকেই পারফেক্ট ভাই।
সব দিক দিয়ে অল স্কয়ার একবারে নাকি?
হ্যাঁ ভাই কালারটাও দেখছেন ভাই।
এটা কত চাচ্ছেন?
এটার দাম দর চাচ্ছে ভাই 1,16,000।
1,16,000। এটার ওজন কেমন আসবে সোহেল ভাই?
জি ওজন এটা 4 মণ ভাই, 4 মণে হয়তো 2-5 কেজি শর্ট হবে ভাই।
4 মণ আসবে, একটু কম বেশি আসবে, এটা হবেই।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর একটা একটু দেখি আমরা 11 নাম্বার। এটাও কিন্তু দর্শক একটি শাহিওয়াল ব্রিডের গরু, খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে। দেখেন হাইটও ভালো আছে, লেজ দেখেন, লেজ কিন্তু বিশাল বড়, যে ঠেকে গেছে কিন্তু খুরা পর্যন্ত একবারে।
হুম হুম ভাই ডবল নাভির গরু ভাই। হ্যাঁ হ্যাঁ লেজ ভাই ঠেকে গেছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই
ভাই এরা দাঁত আসেনি বললাম না, দুইটা গরু দাঁত আসেনি, কিন্তু রোজার ঈদে ভাই বের হবে।
এই দুইটাই?
হ্যাঁ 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 এই দুইটাই ভাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছে 1,16,000।
1,16,000।
জি
আচ্ছা, কেউ এসে যদি নেয় সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে।
ভাই 1,14,000 দাম।
1,14,000, তারপরেও সুযোগ আছে, তারপরেও সুযোগ আছে।
হ্যাঁ ভাই 1,14,000 ইনশাল্লাহ সুযোগ আছে ভাই।
দর্শক 12 নাম্বার গরু আজকের কালেকশনের লাস্ট গরু, শেষ গরু আমাদের সোহেল ভাইয়ের 12 নাম্বার গরু, বিগ সাইজের একটি শাহিওয়াল ব্রিডের গরু।
ভাই শেষ।
এই যে দেখুন কানকুনগুলো দেখেন, এটা দাঁত হয়েছে নাকি ভাই?
না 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 ভাই, দাঁত অবশ্য একদম ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁক হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এক আধ মাস টাইম লাগবে এটা দাঁততে ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
ওজন এটা ভাই 3.5 মণ প্লাস হবে।
3.5 মণ প্লাস।
জি ভাই, এটার দাম 1 লক্ষ, একই দাম ভাই 14।
কেমন চাচ্ছিলেন? 14।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই 1,14,000।
আচ্ছা, এটাও কিন্তু 1,14,000 টাকা হলে নিতে পারবেন। তো দর্শক এই যে টোটাল 12 পিস গরু কিন্তু আমরা দেখাইলাম সোহেল ভাইয়ের। এগুলা কিন্তু বিভিন্ন দামের গরু আছে এখানে, এইগুলা বাদশাদ দিয়ে কিন্তু আপনারা গরু নিতে পারবেন লটে। তো যারা লটে গরু নিতে যাচ্ছেন খুবই দ্রুত যোগাযোগ করতে পারেন সোহেল ভাইয়ের সাথে। সোহেল ভাই, যেহেতু গরু তো 12টা দেখালেন, সব তো এক সাইজের গরু এবং সুন্দর সুন্দর গরু আছে আজকে।
জি ভাই। ভাই আজকে গরু ইনশাল্লাহ যদি কেউ নেয় তো ভাই পছন্দ সই করে গরু ভাই, খামার উপযোগী গরু ভাই আমি বলবো।
আচ্ছা, এই গরুগুলা তো বিভিন্ন দামের গরু আছে এখানে, কাটে কেটে যদি কেউ নেয় তাও তো নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ কাটি কাটি নিতে পারে।
আচ্ছা, তো লটে
তবে ভাই একটা জানতে হবে যে ভাই কাটি গরু নিলে ভাই একটু দামটা বেশি পড়বে ভাই।
দাম একটু ভিন্ন হবে।
হ্যাঁ, আর লটে নিলে তো ভাই একটা সিপারেট দাম আছে
আচ্ছা, লটে এই গরুগুলা কেমন দামে ছাড়বেন আজকে 12 পিস?
ভাই। লটে আমি 1,22,000 টাকাকে দিতাম, কিন্তু ভাই গরু বেচবো নিয়াত আছে 1,17,500।
হ্যাঁ, 1,17,500।
জি ভাই, তো জান আপনার কথাই হলো 1,17,000।
ভাই সমান সমান করে দেওয়া যায় না? 17 করে। আচ্ছা সোহেল ভাই, ওজন কেমন আসবে এগুলা এভারেজে?
ওজন ভাই অ্যাভারেজ ওজন পাবে ভাই 4 মণ 10 কেজি করে পিওর মাংস পাবে, 4 মণ 10 কেজি কেজি পাবে ভাই।
পিওর মাংস 4 মণ 10 কেজি করে পাবে। আচ্ছা দর্শক, 4 মণ 10 কেজি করে কিন্তু আপনারা মাংস পাবেন এই 12 পিস গরুর, সুস্থ সবল একেবারে 1,17,000 টাকায় পার পিসে নিতে পারবেন আমাদের সোহেল ভাইয়ের কাছ থেকে। যদি গরুগুলো সংগ্রহ করতে চান খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।